ক্ষুদিরাম বসুর একশো ষোলো আত্মবলিদান দিবস উপলক্ষে রবিবার এগারোই আগস্ট বাউরিয়া কিশোর বাহিনীর উদ্যোগে দক্ষিণ বাউরিয়া মনসাতলা রেল লাইন সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস। আর এদিনের এই অনুষ্ঠান শেষে এলাকায় চারাগাছ বিতরণ করে বাউরিয়া কিশোর বাহিনীর সদস্যরা। মূলত পরিবেশ সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা আনতেই এমন উদ্যোগ বাউরিয়া কিশোর বাহিনীর। আর রবিবার এই অনুষ্ঠান প্রসঙ্গে বাউরিয়া কিশোর বাহিনীর প্রতিষ্ঠাতা সম্পাদক সুভাষ মান্না বলেন,
কেন বললাম মানে আমাদের ক্ষুদিরাম বসুর যে আত্মবলিদান, তিনি যে দেশের জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উঠেছিলেন, তাই আজ সেই দিন এগারোই আগস্ট, সেই জন্য আমরা ক্ষুদিরাম বসুকে সামনে রেখে আমরা গাছ বিতরণ করলাম এবং ছোট ছোট এরকম বাউড়িয়া কিশোর বাহিনীর পরিচালনায় সামাজিক কর্মসূচি করে থাকি। কেন বাজলাম মানে এখন আমাদের গাছ অনেকটাই কমে যাচ্ছে, গাছ কাটার ফলে গাছ কমে যাচ্ছে, সেই জন্য আপনারা গাছটা বেশি করে লাগান, এইটা আমাদের বার্তা। আজকে দিলাম সত্তরটা মানুষকে আমরা গাছ দিলাম, ইউক্যালিপটাস, আকাশবাণী, হ্যাঁ, শিশু গাছ, খিরিস গাছ আরও ইত্যাদি আছে। আমার নাম সুভাষ মল্লিক।
আজ একশো সতেরোতম ক্ষুদিরাম বসুর শহীদ বার্ষিকী বা শহীদ দিবস বলতে গেলে, তো সেই উদ্দেশ্যে আমরা, আমি এবং সুভাষ দা এবং আরও আমাদের যে বাহিনী, বাউড়িয়া কিশোর বাহিনীর উদ্যোগে আরও যেসব সদস্যবৃন্দ আছে, তো সবাই মিলে আমরা এই গাছ বিতরণ অনুষ্ঠান করছি। কারণ আমাদের এই গরমকালে গাছ অতিরিক্ত কাটা হয়েছে, যাতে আমরা সেটাকে সেই প্রচেষ্টাই আমরা আজকে গাছ বিতরণ অনুষ্ঠান করেছি। আমি চাই এতে আরও সবাই মিলে মানে যতটা যে পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন আমাদের সাথে। আমি চেষ্টা করব আমার দ্বারা যতটা সম্ভব আমি এই জিনিসটাকে ভবিষ্যতে আরও উন্নত করার চেষ্টা করব। আমার নাম সর্দার রাজবীর সিং খালসা।